দুই দশকে জলবায়ু পরিবর্তনে ক্ষতিগ্রস্ত দেশের তালিকায় বাংলাদেশের অবস্থান সপ্তম সারা বিশ্বে যেখানে তাপমাত্রা কমাতে জীবস্ব জ্বালানি ব্যবহারের তাগিদ দেওয়া হচ্ছে সেখানে বিদ্যুৎ উৎপাদনে বেশি ক্ষতিকারক পদ্ধতি বেছে নেওয়া হয়েছে দেশে আমদানিকৃত কয়লাভিত্তিক বিদ্যুৎ উৎপাদনে খরচের পাশাপাশি বেড়েছে পরিবেশের ঝুঁকি এ অবস্থা থেকে উত্তরণে জাতীয় জ্বালানির রূপান্তর নীতিমালা প্রণয়ন সহ চোদ্দ দফা নাগরিক দাবি তুলে ধরেছে জেটনেট বিডি জ্বালানির ব্যবহার বাড়াতে দীর্ঘমেয়াদী পরিকল্পনা নিয়ে নতুন করে ভাবতে হবে বলে মনে করেন বিশেষজ্ঞরা মধ্যমেয়াদী যেটি বলছিলাম যে সমস্ত কন্ট্রাক্টগুলো শেষ হয়ে যাবে সে কন্ট্রাক্টগুলোর নতুন করে আর চুক্তি না করা মানুষের জন্য বিদ্যুৎ তৈরি করব আর সেই বিদ্যুৎ দিয়ে যদি মানুষের অসুস্থতা বাড়ে নদী খারাপ হয় গাছপালা ধ্বংস হয় তাহলে সেই বিদ্যুৎ তো আমার দরকার নেই ডিজাস্টারকে অ্যাড্রেস না করে করে লস না করে অ্যাডাপ্টেশনকে অ্যাড্রেস না করে শুধু এনার্জি ট্রানজিশন দিয়ে আমরা আগাইতে পারবো না ক্লিনার এনার্জি এনশিওর করতে না পারলে আমাদের ক্লিন এয়ার আমরা এনশিওর করতে পারবো না উন্নত বিশ্বে জ্বালানির গড় মাথাপিছু ব্যবহার তিন হাজার মেগাওয়াট হলেও বাংলাদেশে সাড়ে চারশো মেগাওয়াট এই ব্যবহার ধীরে ধীরে বাড়বে তাই এখন থেকে নবানযোগ্য জ্বালানির ব্যবহার বাড়ানোর তাগিদ বিশেষজ্ঞদের এজন্য বাজেটে বরাদ্দ বাড়ানো যন্ত্র আমদানিতেও শুল্ক বাধা দূর করার পরামর্শও তাদের বছরে ফাইভ মিলিয়ন ডলার এর সাশ্রয় হতো আমরা যদি এই সোলারগুলাকে এই সময় ব্যবহার করতে পারতাম পনেরো বছরে যে লুটপাটের মধ্যে অনেক পাওয়ার প্ল্যান্ট করেছি আমাদের তাও আরও পাওয়ার প্লান্ট দরকার কেন দরকার আমার দরকার হচ্ছে দি রাইট কাইন্ড অফ পাওয়ার প্লান্ট কিন্তু আমরা কি কীরকম পাওয়ার প্লান্ট করেছি বেস লোড পাওয়ার প্লান্ট করেছি আমার ইকোনমি যদি দ্রুততম সময়ের মধ্যে এগিয়ে যেতে থাকে এবং তার জন্য যেই জ্বালানি বিদ্যুৎ সরবরাহ করতে হয় সেইটা করার দায়িত্ব আমার আমার আমি যদি সেটা ফেল করি বেশি নাগরিক সংগঠন জাতীয় ও আন্তর্জাতিক সংস্থা জ্বালানি বিশেষজ্ঞ পরিবেশবিদ এবং গণমাধ্যম প্রতিনিধির সমন্বয়ে জাস্ট এনার্জি ট্রানজিশন নেটওয়ার্ক বাংলাদেশ নামে নতুন প্রতিষ্ঠানটি দেশের জ্বালানি খাত নিয়ে কাজ করবে সানবির রুপল সময় সংবাদ ঢাকা